আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নাই, সকলের প্রতি শুধু ভালোবাসা আর ভালোবাসা। তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি পয়গম্বর হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ তাআলাকে বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। তিনি বললেন যে হে আমার রব, আমি দেখতে চাই তুমি কিভাবে মৃত্যু দাও। তখন আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না আমি যে মৃত্যুদান করি? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, রব্বুল আলামিন আমি বিশ্বাস করি কোনো সন্দেহ নাই, কিন্তু জাস্ট আমার মনের ইতমিনানের জন্য, আমার মনের একটু প্রশান্তির জন্য আমি দেখতে চাই, আমি দেখতে চাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম মনের প্রশান্তির জন্য দেখতে চাইলেন, এছাড়া অন্য কিছু না, বিশ্বাস করেন না যে তা না। তো আল্লাহ তাআলা বললেন যে হে ইব্রাহিম, তুমি চারটা পাখি, আরবাআতুন, চারটা পাখি নিয়ে আসো, ওই পাখিগুলি জবাই করে না, ওই পাখিগুলি তুমি যেমন কবুতর হইতে পারে, এই কবুতর হ্যাঁ এগুলি একেবারে দীর্ঘদিন ধরে লালন পালন করে একেবারে পোষ মানিয়ে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম এগুলি লালন পালন করে খাওয়া দাওয়া দিতেন, একদম পোষ মানিয়ে ফেলছেন। ওই পাখিগুলি ছেড়ে দিল, আবার যখন তিনি ডাকতেন পাখিগুলো ওনার হাতে এসে বসতো, এতটা পোষ মানিয়ে ফেলছেন উনি পাখিগুলিকে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, এখন এই পাখিগুলোকে জবাই করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলোকে জবাই করলেন। তারপরে এই পাখিগুলি আল্লাহ তাআলার হুকুমে এগুলি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা আলাদা করে করলেন, অর্থাৎ পাগুলি একসাথে আলাদা, মাথা আলাদা, তারপরে তার সিনা আলাদা, এরপরে তার পিঠ আলাদা, এরকম পাখনাগুলি আলাদা, সবগুলি আলাদা আলাদা করলেন। আলাদা করার পরে আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, এই পাখিগুলি বিভিন্ন, এই যে পাখিগুলি জবাই করা পাখিগুলি, এই আলাদা আলাদা অংশগুলি বিভিন্ন পাহাড়ের উপরে রেখে আসো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এগুলি বিভিন্ন পাহাড়ের উপরে রেখে আসলেন। যখন তিনি বাড়িতে আসলেন, তারপর আল্লাহ হুকুম করলেন, হে ইব্রাহিম, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম, এখন তুমি তোমার ওই পাখিগুলি যেভাবে জীবিত থাকা অবস্থায় পাখিগুলোকে ডাকতে, সেভাবে তুমি পাখিগুলোকে ডাকো। তো ইব্রাহিম আলাইহিস সালাম পাখিগুলোকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে ওই পাখিগুলি, ওই যে মনে করেন এক পাহাড়ে তার একটা পা আছে, আরেক পাহাড়ে আরেকটা পা আছে, পাখাগুলি অন্যান্য পাহাড়ে, এগুলি উঠতে শুরু করছে। উঠতে উঠতে যার যেটা যেখানে প্রয়োজন এরকম একসাথে জয়েন্ট হয়ে আবার সেই পাখিগুলি জীবিত হয়ে উঠতে উঠতে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে হাজির হয়ে গেছে।